লোকটা ছিল অমুসলিম, এজন্য উনি চিন্তিত যে আমি তার অধিকার হরণ করছি, এই অধিকার হরণের ব্যাপারে আমি তার থেকে মাপ চেয়ে নিতাম যে তোমাকে এই টেবিলে না বসাইয়া আমি যে এই টেবিলে বসাইছি, তোমার উচিত ছিল এই টেবিলে বসানোর, কিন্তু অমুসলিম হওয়াতে আমার দিলের একটা বিষয় তোমার প্রতি স্বাভাবিক দুর্বলতা বা অনীহা ছিল, যার কারণে আমি তাকে একটু নিচের ক্লাসে বসাইছি। তো এইটা নিয়ে আমি খুব চিন্তিত। আর আমরা কত মানুষের হক নষ্ট করি, কত মানুষের হক নষ্ট করি, কত মানুষ যে আমার কাছে টাকা পাবে। কি ভাই, আছে না নাই? কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। অথচ আপনি যে আজকে মারা যাবেন না, এখন তো উনচল্লিশ বছর বয়সও অনেকে স্ট্রোক করে মারা গেছে, হার্ট স্ট্রোক করে। অনেকে আছে এই পঁচিশ ছাব্বিশ বছরও স্ট্রোক করে মারা যাচ্ছে। আমরা মনে করি যুবকরা আমরা তো মরবো না, বুড়ো হইলে হয়তো মরবো, কি বলেন? এরকম চিন্তা আমাদের না? আবার অনেক বুড়া মনে করে আমি তো আজীবন মেয়াদ, বাংলা লিঙ্গের মতো, কি বলেন? এই সিমের কোনো এটার কোনো বন্ধ হবে না, আজীবন মেয়াদ, এরকম মনে করি আমরা। কেন মনে করি? আমি এই কথাটা কেন বলছি? আরে আপনি যদি মনে করতেন যে আমার মৃত্যু তো কাছে চলে আসছে, আমার এই দাড়ি মোছ সব পেকে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, আমার কাছে অন্য হক পাবে, আমি কেন নিশ্চিন্তে ঘুমাই, আমার কেন ঘুম আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে ওই ব্যক্তি যে আখিরাতের চিন্তা করে সে তো এক রাত্র তার ওসিয়তনামা লেখা ছাড়া ঘুম যাবে না। তার মানে আগে ওসিয়তনামা লিখে যাবে, লেনদেন কে কার কাছে পাবে না পাবে, তার কাছে কারা পাবে, সে কার কাছে পাবে, এটা নিশ্চিত করে যাবে। এখন আপনি মারা গেছেন, একজন লোক টাকা পয়সা পাবে, আপনার আত্মীয় স্বজনও খুঁজে তাকে চিনে না, জানে না, তাহলে আখেরাতে আপনি আটকে যাবেন, আটকে যাবেন। এই জন্য আল্লাহু আকবার, রসুলের কাছে যদি কেউ জেহাদে যাইতে আসতো তো বলতো যে আগে তোমার লেনদেন কেউ খরচ পাবে, এটা পরিশোধ করো। এক সাহাবীর কাছে ঋণী, এক সাহাবী ঋণী ছিলেন, তিনি শহীদ হয়েছেন, যার কারণে ওনার আটকায় দেওয়া হয়েছে, ওনাকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। আমরা কি এটা চিন্তা করি? লেনদেনটা স্বচ্ছ রাখতে হবে। এখানে এনায়েত ভাইয়ের দোকানে বাকি হয়ে গেছে তো ষোলো নম্বর ছাড়িয়ে দশ নম্বরে যায় বাসা নিচ্ছে, এরকম সিটার বাটপার আছে না নাই বাংলাদেশে? আছে, আছে। এগুলোই চলছে। কে কাকে ধোকা দিয়ে তার পকেটের টাকা নিজের পকেটে আনবে, এই প্রতিযোগিতা আমাদের দেশে অহরহ অহরহ চলতেছে, অহরহ চলতেছে। আর রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছে এদের তো কথা বাদেই, এরা তো রাজনীতি করেই হলো রাষ্ট্রের সম্পদ চুরি করে লুণ্ঠন করে। এ দেখেন না পনেরো বছর যারা আসতে পারে নাই এরাও তো চলছে স্বাচ্ছন্দ্যে, এদের বাড়ি তো গুলশানে আছে, এদেরও তো দুই চারটা ঢাকা বাড়ি আছে একে ক্যাম্পে মন্ত্রীদের, তাহলে এ দুই চারটা বাড়ি কেমনে করলো?
আর অনেক অনেক এমপি মন্ত্রী আছে, আমি আমিনী সাহেব এত বড় এমপি ছিল, কই ওনার তো দুই টাকা কেউ পাবে। মাওলানা সাইদি সাহেবের তো, উনি তো এমপি ছিলেন দীর্ঘদিন, কেউ তো ধরাই দিতে পারে নাই, চেষ্টা করছে যে রিলিফের টাকা মারি খাইছে, টিন চুরি করছে, এই করছে সে করছে, কত মামলা দিছে। মাওলানা মামুল হক সাহেবের মামলা দিছে পকেট মানি অর্থাৎ মানিব্যাগ চুরির মামলা, এটাতে ওনাকে গ্রেপ্তার করছে, আর কিছু পায় নাই তো, বুঝেন নাই বিষয়। ওলামায়ে কেরামের চরিত্রে লেপন করার চেষ্টা, চরিত্রের মধ্যে কালিমা লেপনের চেষ্টা করছে, পারে নাই তো। এত স্বচ্ছতার সাথে এদের এই কারণে যারা পনেরো বছর খাইতে পারে না এরা চলছে কিভাবে খবর নেন। সবগুলি ঢাকা বাড়ি বাড়ি গাড়ি এবং বিশাল বিজনেস আছে, বিদেশি বিজনেস আছে। আর যারা এখন বাগছে এরা তো আপনারা জানেনই কত টাকা নিয়ে বাগছে, ঠিক না ভাই? ঠিক। কার টাকা এগুলি? কার? এগুলো গোপালগঞ্জের জমি বিক্রি করে নিছে। আপনাদের ধারণা কি? আল্লাহ হেফাজত করুক। কোন চরিত্রবান মানুষ এই সমস্ত রাজনীতি করতে পারে না। আমি ইসলামকে একদিকে রাখলাম, শুধু চরিত্র আছে আমার যে আমি কারো হক নষ্ট করব না, আমি অন্যায়ভাবে কারো ধন সম্পদ লুণ্ঠন করব না। শুধু যদি এই এই একটা ক্যারেক্টার যদি আমার মধ্যে আপনার মধ্যে অ্যাজ এ মুসলিম যদি থাকে, তাহলে তো আমি এই রাজনীতির সাথে সম্পৃক্ত হতে পারি না। কারণ এটা করেই তারা লুণ্ঠন করার জন্য, এটা করেই চাঁদাবাজির জন্য, এটা করেই তারা কামাই করার জন্য, আর কিচ্ছু না। বড় বড় ব্যবসায়ীরা করে তাদের ব্যবসায় লোন নিয়ে লোন মারার জন্য, এটাও জনগণকে ক্ষতিগ্রস্ত করা। ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোন, লক্ষ লক্ষ কোটি টাকা লোন। এই রাজনীতি কেন আসছে? টাকার অভাবে আসেনি, টাকা বাড়ানোর জন্য আসছে। এই জন্য বর্তমান সময়ে কেউ যদি মানে আপনি তার দুশ্চরিত্র হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে অমুক রাজনীতির অমুক নেতা অথবা মন্ত্রী, এমপি অথবা চেয়ারম্যান, এটার জন্য তার দুশ্চরিত্র, চরিত্রহীন হওয়ার জন্য এর চেয়ে বড় কোনো সার্টিফিকেট আর দুনিয়াতে হইতে পারে না। এটা আমরা পনেরো বছরে দেখেছি। একজন চেয়ারম্যান হাজার হাজার কোটি টাকা সে চুরি করে, কি করছে কি করে নাই। এক কোটি টাকা তো সে শুধু চেয়ারম্যানের নির্বাচনে খরচ করে, তাহলে এক কোটি টাকা যদি তার ইনভেস্ট হয়, সে পাঁচ বছরে কত কোটি টাকা কামাবে? পাঁচ কোটি টাকা কামাবে, কামাবেই কামাবে না, বাস্তবতা। এই জন্য চরিত্রহীন লোক কোনোদিন চায় না ভালো লোক এই পদে আসুক, এই জন্যই তাদের এত কান্নাকাটি। যে কোরআন হাদিস দিয়ে হারুন ভাই এত ওয়াজ, আজকে সবচেয়ে ইসলামের বিরুদ্ধে তার কথাবার্তা শোনা যায়। কি ভাই চেনেননি? এই বদমাইশটারে চিনে রাখা দরকার আছে। তাহলে এত সচ্চরিত্র লোক যাকে মনে করেছি, আজকে সে তার চরিত্র যে এরকম হয়, এর চেয়ে খারাপগুলির কি অবস্থা, এর চেয়ে খারাপগুলির কি অবস্থা আপনি চিন্তা করে দেখুন। এই জন্য কোনোদিন চোর বাটপার চায় না যে রাষ্ট্রীয় ক্ষমতায় ভালো পদে কোনো ভালো লোক আসুক। এখানে অনেক সরকারি চাকরিজীবী আছেন, আমাকে অনেকে বলছে যে আমার নিচের কর্মকর্তারা তো আমাকে চায় না, শুধু আমাকে বদলি করে। কেন? এরা তো আমার কারণে চুরি করতে পারে না। ঠিক না ভাই? ঠিক।
তার মানে চোরগুলি চায় না কোনো ভালো লোক একটা পদে আসুক, রাষ্ট্র কিভাবে চাবে? এই জন্য পুরা আমূল পরিবর্তন যদি সম্ভব না হয় তাহলে যাকেই বসাবেন সেই আসি চুরি করবে। এই জন্য আমরা সবসময় বলি, হযরত হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন করতে হবে। একজন আসে আরেকজন আসে, একজন যায় তো আরেকজন আসে, এতে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয়েছে এদের ভাগ্যের। যে ছিল ফকিরের ভোলা, আমাদের দেশে এমপির পিএস ছিল, এ হের বাপে স্কুলের সামনে বুট বুট চানাচুর বিক্রি করতো, আজকে সে দশ হাজার কোটি টাকার মালিক, দশ হাজার কোটি টাকার মালিক। আমাদের যে এলজিআরডি মন্ত্রীর পিএস ছিল। তো এবার বুঝেন আপনি, এরা তো সহজেই এই সমস্ত সম্পদের মালিক হয়ে যায়। আমাদের মোহাম্মদপুরে একজন ছিল, এ একজনের বাপ বলাইয়া এর বাপে রাজমিস্ত্রির কাজ করতো, মোহাম্মদিয়া হাউজিং এ দুই চারটা বাড়ি তার, এর বাপে রাজমিস্ত্রির কাজ করতো। সে এক এমপির বাপ বলাইয়া মোটামুটি মোহাম্মদপুরে রাজত্ব সৃষ্টি করছে যে দুই চারটা বাড়ি দুই চার দশ হাজার কোটি টাকা এখন তার কাছে কিছু ব্যাপার। এই জন্য কোনো মানুষের চরিত্রহীন হওয়ার জন্য আমার কাছে মনে হয় এর চেয়ে বড় উপাধির আর কিছু দরকার নাই। কিন্তু আমরা এটাকে গর্বের মনে করি। আমার কাছে কেউ পরিচয় দিলে আমার কাছে ঘৃণা আসে, একদম ঘৃণা আসে যে এ চেয়ারম্যান ছিল, এ এমপি ছিল, তার মানে মন্ত্রী ছিল, তার মানে চোরা ছিল, সবচেয়ে বড় রাষ্ট্রীয় সম্পদের চোর ছিল সে। এটা আমার কাছে পরিচয়, আমার নৈতিকভাবে এটা মনে হয়, কারণ এরা কোনো নীতি আদর্শের ধাজাদারি নয়। এজন্য বলছিলাম অপরের হকের ব্যাপারে কতটা আপনি চিন্তা করেন। উনি প্রধান বিচারপতি ছিলেন, আজকেও যাকে প্রধান বিচারপতি বানানো হয়েছে, আপনি এক কোটি টাকা নেন, দেখবেন বিচার ঘুরে গেছে। আমি বিশ্বাস না করলে, আমি তো চিনি এদের, এরা বাম থেকে আসছে আর কি। আমাদের দেশে বামদের খুব একটা প্রভাব আছে। প্রধান বিচারপতি বা অ্যাটর্নি জেনারেল যাকে বানানো হয়েছে, এরা ওই ঘরানার থেকে আসছে। তো এও বিক্রি হয় টাকার কাছে। আমি তো বলে দিলাম স্পষ্ট, এই যে খুব ভালো লোক আসছে এমনও আপনারা আশা করিয়েন, আমার কাছে খবর যতটুকু আছে আর। আল্লাহু আকবার। এই জন্য ভালো লোককে কেউ চায় না। কেন চায় না? শুধুমাত্র এই কারণে যে আমার কামাই রোজগার বন্ধ হবে। এখন আমরা যদি না চাই তাহলে এদেশের কোনো পরিবর্তন হবে না। এই জন্য সংস্কার প্রয়োজন। সংস্কার যারা যত চিল্লাচিল্লি করে তার মানে দেরি হয়ে যাচ্ছে। অনেক সময় খিদে বেশি লাগে না, তো ওয়েটার হয়তো দিতে দেরি হচ্ছে, ভাই তোমার দেরি হয় কেন? কোন স্যার নগদ বানাই দিত আমরা অর্ডার পাওয়ার পরে, এই জন্য একটু দেরি হচ্ছে। কয় এটাও তো সহ্য হয় না। কি এরকম কিছু লোক দেখা যাচ্ছে কি যাচ্ছে না? এদের সহ্য হচ্ছে না শুধু চুরির জন্য, জনগণের ভাগ্যের জন্য নয়। এটা ভালো করে বুঝতে হবে জনগণ। আমরা কারো পক্ষে বিপক্ষে না, আমি আগেও বলছিলাম আমরা নীতি নৈতিকতার কোরআন হাদিসের পক্ষে। এই জন্য যারা মনে করছেন যে আমরা কারো এক দলের পক্ষে আপনাদেরকে আনার জন্য আমরা তাদের বিপক্ষে বলি, এটা ভুল।
আপনারাও চুরি করবেন, দুর্নীতি করবেন, আপনাদের বিরুদ্ধে আমাদের বলতে হবে, কারণ কোরআন হাদিসে আমাদের এই দায়িত্ব দেওয়া হয়েছে। এই জন্য হকের ব্যাপারে, ভাই বোনের হকের ব্যাপারে, ছেলে সন্তানের হকের ব্যাপারে ক্লিয়ার করে দিবেন। আপনার স্ত্রী কি পাবে, কতটুকু পাবে, তাকে দিয়ে দিবেন। আমি বহু পরিবারে দেখছি যে বাপে মেয়েদেরকে একদম মাহরুম করে দিছে, ছেলেদেরকে মৃত্যুর আগে রেজিস্ট্রি করে দিয়ে দিছে, অথবা মেয়েদেরকে দিছে ওই যে গ্রামের মানে ইয়ের মধ্যে একদম মাঝখানে যেখানে দাম টাম নাই, আর ছেলেদেরকে দিছে বাজারের দোকান, দামি প্লট ফ্ল্যাট। আল্লাহ তো এমনিই তাদেরকে কম দিছে, তারপরও ঠকাইতে যাবেন কেন? এই জন্য এই বিষয়গুলি নিশ্চিত করা, ছেলে মেয়েদের হক অধিকার, স্ত্রীর হক কতটুকু তার প্রাপ্তি, এই বিষয়গুলি নিশ্চিত করা, এটা ইসলামের একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ যদি আমি সহজভাবে বলি, ব্যক্তি মালিকানা নিশ্চিত করে দেওয়া, ব্যক্তি মালিকানা নিশ্চিত করে দেওয়া, স্পষ্ট করে দেওয়া, তাহলে আমাদের পারিবারিক দ্বন্দ্ব কলহগুলি একদম মিটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়ি নাই, মেহেরবানি করে কবলাল জুমা পড়ে নিই।